জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য 2 করিন্থীয় 10 অধ্যায় 4 থেকে 5 পদে, রক্ষণাত্মক অবস্থান থেকে আক্রমণাত্মক অবস্থানে আসুন। শয়তানের এলাকায় প্রবেশ করার এবং আমাদের কাছ থেকে সে যা চুরি করেছে তা ফিরে পাওয়ার জন্য আমরা যুদ্ধ অভিযানের সংকেত লাভ করেছি। এখন আমরা আর রক্ষণাত্মক ভূমিকা নিচ্ছি না। আমরা আর পশ্চাৎপদ স্মরণ করছি না বা শঙ্কিতও নই। আমরা আর আত্মসমর্পণের পতাকা সঞ্চালন করছি না। আমরা এখন সংগ্রামে অবতীর্ণ হয়েছি। যুদ্ধ জয়ের জন্য আমরা এখন আক্রমণাত্মক কৌশল অবলম্বন করেছি। খ্রিস্ট আমাদের পাপের কর্তৃত্ব থেকে মুক্ত করেছেন এবং আমাদের ইচ্ছার উপর আছে তার পূর্ণ নিয়ন্ত্রণ। এ জেনেই আমাদের ইচ্ছার উপর ক্ষমতাকে ফিরে পেতে পারি। যে কোনো প্রলোভন, পাপের প্রতি অনিচ্ছা প্রকাশ করার সামর্থ্য পেতে পারি। আমাদের সমস্ত চিন্তাধারাকে পবিত্র আত্মার নিয়ন্ত্রণে এবং আমাদের সমস্ত ইচ্ছাকে ঈশ্বরের ইচ্ছার অধীনে আনতে পারি। আমাদের মনের গভীরতম প্রদেশে শয়তান যেসব দুর্গ গড়ে তুলেছে, পুনরাধিষ্ঠিত ইচ্ছা প্রয়োগ করে সেগুলিকে আমরা পরিমার্জনা এবং ধ্বংস করতে উদ্যত হয়েছি। এর কৌশলগত অবস্থান এবং আমাদের মনের উপর এর গভীর প্রভাবের জন্য আমাদের কল্পনার উপর পূর্ণ নিয়ন্ত্রণ গ্রহণ করার গুরুত্বকে অনুধাবন করতে হবে। আপনার মনের ভিতর এক ক্ষুদ্র অঞ্চল বা কক্ষ রয়েছে। মানুষের দৃষ্টি সেখানে প্রবেশ করতে পারে না। কোনো মানুষ কখনো সেখানে প্রবেশ করতে পারে না। এরই নাম কল্পনা। আপনার মনের এই নিরালা কক্ষে আপনি প্রবেশ করতে পারেন। কোনো বিশেষ বস্তু, ব্যক্তি বা বাসনার উপর আপনার চিন্তাকে কেন্দ্রীভূত করে আপনি তার মানসিক ছবি তৈরি করতে পারেন। প্রকৃতপক্ষে আপনার কল্পনাকে আপনার মনের চোখ হিসাবে মনে করা যেতে পারে। কোনো চিন্তা আমাদের মনে প্রবেশ করলে আমাদের কল্পনা সেই চিন্তাকে মনের ভিতরে এক মানসিক প্রতিচ্ছবিতে রূপান্তরিত করে। জয় যিশু। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, ঈশ্বরের আশীর্বাদ তোমাদের মাথায় পড়ুক। আর ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করো, আমার ভালোবাসা দিও এবং ভালোবাসা অফুরন্ত আমার হৃদয়ের ভালোবাসা তোমরা নিও। জয় যিশু।